হ্যালো ম্যাডাম, নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, SD নিউজের পর্দায় আপনাকে স্বাগত। প্রথমে আজকে নির্বাচন কমিশনের তরফ থেকে নির্বাচন ঘোষণা করা হয়েছে এবং আমাদের ত্রিপুরাতেও ঘোষণা করা হয়েছে। ত্রিপুরাতে দুটো আসন রয়েছে, পশ্চিম এবং পূর্ব ত্রিপুরা। পশ্চিম ত্রিপুরা আসন 19শে এপ্রিল নির্বাচন হবে এবং পূর্ব ত্রিপুরা 26শে এপ্রিল। গণনা হবে 4 জুলাই, 4 জুন। আপনার প্রাথমিক প্রতিক্রিয়া কি থাকবে নির্বাচন নিয়ে?
দেখুন, নির্বাচন ঘোষণা হবে এটা প্রত্যাশিত ছিল এবং আজকেই ঘোষণা হবে সেটা আমরা নোটিফিকেশন থেকে গতকাল থেকে আমরা জেনেছি যে আজকে সেটা ঘোষণা করা হবে। আমরা খুশি যে নির্বাচন কমিশনার ত্রিপুরাকে গুরুত্ব দিয়ে প্রথম ফেজে 19 তারিখ নির্বাচন শুরু হচ্ছে সারা দেশে এবং ত্রিপুরার নির্বাচনও প্রথম ফেজেই 19 তারিখে আমাদের ত্রিপুরাতে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে হচ্ছে এবং 26 তারিখে হবে ইস্ট ত্রিপুরা যে আমাদের লোকসভা আসন। আমরা নিশ্চিত ভারতীয় জনতা পার্টি সারা ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টি বর্তমান রাজনৈতিক পরিস্থিতির নিরিখে ভারতীয় জনতা পার্টি 400-র অধিক ভোট নিয়ে, মানে এনডিএ মিলিয়ে 400-র উপর ভোট আসন নিয়ে আসবে এবং একা 350-রও বেশি আসন বিজেপি পাবে এবং দেশের প্রধানমন্ত্রী আবার হচ্ছেন তৃতীয়বারের মতো বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, যিনি আমাদের প্রাণের মানুষ, যিনি বিশ্ব বরেণ্য নেতা আজকের দিনে। আমরা ত্রিপুরা থেকে দুটো আসনই দেশের মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা উপহার দেব, অধিক মাত্রায় ভোটে আমরা দেব এবং বিরোধীদের আমরা একটা লক্ষ্য মাত্রা নির্ধারণ করেছে আমাদের দলীয় নেতৃত্ব যে এর বেশি ভোট যেন বিরোধী না পায়, যত আইএনডিআই জোট হোক আর যাই কিছু হোক, ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ দুটি আসনে বিপুল ভোটে জয়যুক্ত হবেন। আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা রাজ্যসভার বর্তমান সাংসদ এবং পশ্চিম ত্রিপুরা আসনের প্রার্থী শ্রদ্ধেয় বিপ্লব কুমার দেব এবং আমাদের ইস্ট ত্রিপুরা আসনের যিনি প্রার্থী কীর্তি সিং দেববর্মন মহোদয়, তারা বিপুল ভোটে জিতবেন। কারণ ভারতীয় জনতা পার্টি নির্বাচনকে অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখে এবং আইএনডিএ তো এখনো যেভাবে কাজ করছে, আমরা আমাদের ঘর গুছিয়ে নিয়েছি। আমরা মোদিজির প্রত্যেকটি প্রকল্প আমরা মানুষের কাছে নিয়ে গেছি, বেনিফিশিয়ারি অর্থাৎ লাভার্থীর সঙ্গে সম্পর্ক আমরা করেছি, আমাদের সম্পর্ক অব্যাহত চলছে। আমরা লাভার্থীদের সঙ্গে আমরা দেখা করছি, মিলছি এবং মোদিজির বার্তা আমরা মানুষের কাছে পৌঁছে নিচ্ছি। কারণ মোদিজি জনকল্যাণে যতগুলি যোজনা করেছেন আমরা দেখছি প্রত্যেকটি বুথে বুথে, বাড়িতে বাড়িতে জনসম্পর্ক, লাভার্থী সম্পর্ক করে আমরা দেখেছি যে কমসে কম 6টি সুবিধা মানুষ মিনিমাম পেয়েছেন। প্রধানমন্ত্রী আবাস যোজনায় ঘর, টয়লেট, বিনামূল্যে চাল, আয়ুষ্মান ভারত কার্ড, রেগা, সোশ্যাল পেনশন 2000 টাকা, এই 6টি মিনিমাম মানুষ পেয়েছেন। এছাড়া তো বিশ্বকর্মা যোজনা, লাখপতি দিদি, এগুলো তো রয়েছে, কিন্তু মিনিমাম 6টি বেনিফিটস বেনিফিশিয়ারিরা পেয়েছেন। আজকে প্রতি ঘরে লাভার্থীর সঙ্গে সম্পর্ক করতে গিয়ে আমরা সেটা দেখতে পাচ্ছি বাস্তবের নিরিখে। এবং আমাদের প্রধানমন্ত্রী আজকের দিনেও সবকা সাথ সবকা বিকাশের কথা বলছেন। আজকের দিনে আমরা প্রত্যেক অনেক লাভার্থীর ঘরে গিয়েছি যারা এখনো ভারতীয় জনতা পার্টি করছে না, কিন্তু তারা সরকারি সুবিধা পাচ্ছে। দেশের প্রধানমন্ত্রী এটাই চাইছেন যে মেরুকরণ নয় এবং কাউকে বিরোধী বলে তাকে অবহেলা নয়, তাকেও আমরা তাদের সঙ্গে সম্পর্ক করে সম্পর্ক সে আমরা ভোট আদায় করা, সম্পর্ক থেকে জনসম্পর্কের মাধ্যমে সমর্থন আদায় করার লক্ষ্যে আমরা আমাদের সংগঠনকে বিস্তৃত করেছি।
আরেকটা ম্যাডাম, আরেকটা যে প্রশ্ন রয়েছে, আমাদের রাজ্যে সাতরামনগরে উপনির্বাচন দিনক্ষণ ঘোষণা করা হয়েছে 19শে এপ্রিল এবং 4 জানুয়ারি মানে ফল ঘোষণা। তো এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, এটাও প্রত্যাশিত। একজন বিধায়ক যখন মারা যান, তার আসন যখন শূন্য হয়, 6 মাসের মধ্যে নির্বাচন হতে হয়। এবং ডিসেম্বর মাসে আমাদের সুরজিৎ দত্ত প্রাক্তন মন্ত্রী, প্রাক্তন বিধায়ক, মানে বিধায়ক ছিলেন, উনি প্রয়াত হয়েছেন, 6 মাসের মধ্যে নির্বাচন করতে হয়। আর যে কোনো এখন যেহেতু সারা দেশে লোকসভা নির্বাচন, সেই সাথে এই বিধানসভার বাই ইলেকশন হবে আমরা জানতাম, তো বাই ইলেকশন হবে এবং সাতরামনগরও আমরা বিপুল ভোটে ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থী যিনি হবেন তিনি বিপুল ভোটে জয়যুক্ত হবেন, এতে কোনো সন্দেহ নেই।
ধন্যবাদ সময় দেওয়ার জন্য ম্যাডাম।
ধন্যবাদ আপনাকেও। আপনার মাধ্যমে ত্রিপুরার সব মানুষকে আমি ধন্যবাদ জানাই এবং মোদিজির সাথে থাকার আহ্বান জানাই।